আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসন করার প্রতিবাদে নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রতিবাদ সভা ও বিক্ষোভ করেছে কাঞ্চন পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সোমবার সকালে উপজেলার কাঞ্চন বাজারে এই কর্মসূচি পালন করেন তারা। মিছিলটি কাঞ্চন পৌর পার্ক থেকে শুরু হয়ে কালাদি মোড়ে গিয়ে শেষ হয়। মিছিল শেষে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন কাঞ্চন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মফিকুল ইসলাম খান, যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম বাবু, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ, রুকন মিয়া, শওকত ওসমান, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাবুল মিয়া, সদস্য সচিব আমিনুল ইসলাম স্বপন, যুগ্ম আহ্বায়ক সুয়েল মাহমুদ সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, একটি কুচক্রী মহল ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের এলাকায় পুনর্বাসন করে বিগত স্বৈরাচার সরকারের আমলের মতো এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য সহ নানা অপকর্ম শুরু করেছে। বিএনপিকে শক্তিশালী করতে ও দেশের উন্নয়নের স্বার্থে এই সকল দোসরদের প্রতিহত করতে সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানান তারা।
স্বৈরাচার সরকারের কিছু দোসর এবং আমাদের বিএনপির একটা অংশের কিছু লোকজন এই দোসরদের নিয়ে বিভিন্ন জায়গায় দলবাড়ি করার চেষ্টা করছে, আর এই কারণে প্রত্যেকটা জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সতর্ক থাকবেন, কোনো আওয়ামী দোসর যাতে বিএনপির কোনো সংগঠনের মধ্যে ঠাঁই না পায়। আর যদি কেউ ঠাঁই দেয়, এই ধরনের প্রমাণ তথ্য আমরা পাই, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা কঠিন ব্যবস্থা নিতে বাধ্য হব। আমাদের নেতা জানেন কে, মুস্তাফিজুর ভূঁইয়া দীপু ভাই, উনি কোনো সন্ত্রাসীর ঠাঁই দেয় না এবং আমরা ওনার নেতাকর্মী হিসাবে আমরা চাই না কোনো আওয়ামী সন্ত্রাসী বা আওয়ামী লীগের দোসরদের কেউ স্থান দেন। তাই আজকের এই বিক্ষোভ সমাবেশে আমি ঘোষণা করছি, পরবর্তীতে কিন্তু আমরা বিক্ষোভ মিছিলে এই সীমাবদ্ধ থাকবো না, আমরা ডাইরেক্ট অ্যাকশনে চলে যাব, অ্যাকশনে।